নমস্কার চাষি ভাই, সেই সঙ্গে নমস্কার জানাই সমস্ত দর্শকদের। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর দুদিন পরেই দুর্গা পুজো, তো সবাইকে আমার আগাম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটি ভিডিও। তো ভিডিও শুরুতেই আপনারা বুঝতে পেরেছেন যে কি আজকে আলোচনা হতে চলেছে। আজকে কিন্তু বিষয়বস্তু হচ্ছে পটলের চাষ। আর পাঁচটা চাষের মধ্যে পটল কিন্তু একটা চাষ। মাঠে প্রচণ্ড রোদ, যাই হোক ক্যামেরায় কেমন ছবি আসবে জানি না। আর আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমি খুব গর্বিত, আমি খুব গর্বিত। এখনও পর্যন্ত আমি মানে দু হাজার সাবস্ক্রাইবার করতে পারিনি, সেটা আমার ব্যাড লাক। আপনারা ভিডিও অনেকেই দেখছেন, কেউ কমেন্টস করছেন না, সেটাও আমার ব্যাড লাক। দাদা আপনার এটা ভুল আছে, এসব একটু বললে তো ভালো লাগে। দাদা আপনার এই জায়গাটা ঠিক করেন, দাদা আপনার ভিডিও ভালো লাগছে না, ফোনের কোয়ালিটি খারাপ, কিছু বললে যাক ভালো লাগে। তা যাক, নতুন করে আর বলছি না, আরেকবার বললি সেটা হচ্ছে নতুন যদি কেউ দেখে থাকেন একটু সাবস্ক্রাইব করবেন, পয়সাও লাগছে না, টাকাও লাগছে না, কিচ্ছু লাগছে না, একটু সাবস্ক্রাইব করবেন। আর আর আপনাদের মতামত একটু আমাকে জানাবেন, আপনারা কি চাইছেন, কোন বিষয়ের উপর ভিডিও চাইছেন। যদি নার্সারির ভিডিও চান তাহলে আমাকে যেতে হবে, নার্সারিতে গিয়ে ভিডিও করে নিয়ে আসতে হবে আপনাদের। তো সে আপনারা তো বলবেন, সেটা কিছু বলেন না। যাক, পটল চাষ কী ধরনের পরিচর্যা, কেমন খরচ, কেমন লাভ, এই নিয়ে থাকছে আজকের ভিডিও। তো সম্পূর্ণ দেখতে থাকুন। আর এখন একটা স্প্রে করব, কী স্প্রে করব সেটাও দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। দর্শক, শুরুতেই বলে রাখি, আর পাঁচটা চাষের মতো পটল চাষ একটা ভালো চাষ। তবে এখানে লাখ টাকার গল্প বলা যাবে না, দু চার লাখ টাকার গল্প বলা যাবে না। পটল চাষ করে আপনার ভাগ্য বদল হবে সেটাও কিন্তু বলা যাবে না। যেমন অন্য অন্য ভিডিওতে যারা বলে এঁচোড় চাষ করে ভাগ্য বদল। তো দেখুন, এই পটলটা আমার হচ্ছে কাজলি পটল, এইটা বোম্বে কাজলি নামে পরিচিত। আমার একটু কোয়ালিটি খারাপ হয়ে গেছে, এই যে লাগাতার বর্ষা, আমি ভিতরটা দেখাই, সেভাবে পরিচর্যা মানে নিচেটা করতে পারিনি, কোনো হার্বিসাইড দিতে পারিনি। এখন রোদ রোদ উঠছে, এখন হার্বিসাইড দেবো। তো এই বর্ষার মধ্যেও কিন্তু গাছের কোয়ালিটি খারাপ, তবুও যেটুকু আছে আমার খারাপ নেই। হ্যাঁ, আমার চৈত মাসে লাগানো, আমি কিন্তু জ্যৈষ্ঠ মাসের প্রথম দিক থেকেই আমি মোটামুটি বেচা কেনা শুরু করেছি। আমি মোটামুটি চল্লিশ দিনে ফলন পেয়েছি। এর আগে একটা ভিডিওতে দেখে থেকেছেন আপনারা, যদি আমার চ্যানেলের ভিডিও দেখে থাকেন, তো চল্লিশ দিনে আমি এর আগে ফলন পেয়েছি। তো এখন একটু গাছ বয়স হচ্ছে, একটু মালের কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে। তো পটল কিন্তু দুরকমভাবে বিক্রি হয়, একটা ভালো কোয়ালিটি, একটা কমা কোয়ালিটি। এবার কমা কোয়ালিটিগুলো আমাদের এর দিকে কী বলে, পুরনো পটল, ঠিক আছে, একটু সাদাটে হবে, একটু সাইজে ছোট হবে, একটু লম্বা তুলনায় গোল হবে, এগুলোকে বলে পুরনো পটল। আর যেগুলো লম্বা সাইজ হয়, দেখতে ভালো হয়, সুন্দর একটু কালো হয়, সেগুলোকে বলে নতুন পটল। তো আমার সঙ্গে অনেকে লাগিয়েছে, তাদের কিন্তু পুরনো দামে বিক্রি হচ্ছে, আমি কিন্তু নতুন দামে এখনও বেচছি, কারণ মালের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, সেই জন্য। তবে আমার এই যাত্রা একটু ফলন কম আছে, তবুও তুলনামূলকভাবে যে একদম কম হয় তা নয়। এখানে আট কাঠা জমি আছে, এক কুইন্টাল কুড়ি কিলো পর্যন্ত পেয়েছি, সর্বনিম্ন কুড়ি টাকা কুড়ি কিলো পর্যন্ত পেয়েছি, সর্বোচ্চ এক কুইন্টাল ছাব্বিশ কেজি পর্যন্ত পেয়েছি। এখানে যদি গাছের সংখ্যা বলি, আট কাঠায় আমার গাছ আছে দুশোটা, তার মধ্যে আট কাঠায় আটটা আছে পুরুষ। তো দর্শক, এইবার আসা যাক পরিচর্যার কথায়। আপনারা সার অল্প অল্প করে দেবেন, খুব বেশি যে সার দেবেন তা আমি দিতে বলবো না। কখনো দশ ছাব্বিশ, কখনো পনেরো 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 এই জাতীয় সার দেবেন। যদি ডিএপি ব্যবহার করেন, সঙ্গে পটাশ এমওপি ব্যবহার করতে হবে। তো এটা গেল সার। মাঝে মধ্যে আপনারা কার্বোফুরান থ্রি জি গোড়ায় দেবেন, ঠিক আছে। আচ্ছা, এইবার আসা যাক কীটনাশকের কথায়। শুরুতে যখন এরকম ডগ ছাড়বে, ঠিক আছে, পটলের একটা নিয়ম দেখবেন, কখনো দেখবেন জমিতে ফলন বেশি হচ্ছে, কখনো কম হচ্ছে। সেটার কারণ হচ্ছে এই যে গাছের কোয়ালিটি, এই যে এখন যেমন নতুন ডগ ছাড়ছে, এগুলো পুরনো লতা, এই লতার থেকে নতুন যখন পাশকাঠি ছাড়বে তখন এরকম ডগা বেরোবে। আর ডগা যখনই বেরোবে, ডগার সঙ্গে ফুলও বেরোবে, ঠিক আছে। তো সেই সময় এটা আপনাদের ফলনটা ভালো হবে। আর যখন দেখবেন যে নতুন কোনো পাশকাঠি নেই, তখন কিন্তু ফুল কম ফুটবে। তো যত আপনারা সার দেবেন তত কিন্তু আপনাদের নতুন নতুন ডগ ছাড়তে শুরু করবে। হ্যাঁ, তবে বর্ষার মধ্যে সার সার ব্যবস্থাপনায় ব্যবস্থাপনা করিনি, বেশি সার যারা দিয়েছে অনেকের গাছ কিন্তু মারাও গেছে, রাসায়নিক সার জানেন। তবে সর্ষের খোলটা দিলে যদি জমি তৈরি করার সময় দিয়ে নেওয়া যায়, খুব ভালো রেজাল্ট আছে। আমি যদিও দিইনি, তো এই গেল সার ব্যবস্থাপনা। এইবার যখনই সার দিলেন, সার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন নতুন নতুন ডগ ছাড়তে শুরু করবে। আর এই নতুন ডগের এই মাথায় বসবে নানান রকম চোষক, থিপস। এইবার লাগবে কি সাদামাছি, যেটা নিয়ে আমরা খুবই চিন্তিত। তো থিপস, সাদামাছি, আর লাগবে কি মাকড়, ঠিক আছে। তো থিপস, মাকড়, সাদামাছি, এটা নিয়ে আমরা পরিচর্যা করব। আর একটা আমাদের ক্ষতি করবে, নতুন নতুন যখন ডগ ছাড়বে তখন লেদা পোকার একটা আক্রমণ হবে। লেদা লেদা কি করবে? লেদা কিন্তু আগা খেয়ে নেবে, প্লাস পটলের গায়ে চামড়া কিন্তু খেয়ে নেবে। এই হচ্ছে লেদার কাজ। তো লেদার জন্যে আমরা কি দেবো? আমি কিন্তু পটলের পটলের যে লেদা, দেখুন এটা মাথায় রাখতে হবে। তো দর্শক, লেদা পোকার জন্যে কিন্তু আমি এখানে দামি ওষুধ খুব একটা ব্যবহার করি না এবং কাউরে আমি দামি ওষুধ ব্যবহার করতে বলিও না। আর লেদা পোকার জন্যে আপনারা ব্যবহার করবেন মানে পটলের ক্ষেত্রে। দেখুন পটল আর হচ্ছে, তার আগে বলে রাখি, পটল আর গাঁদা ফুল দুটোতেই কিন্তু লেদা লাগে। এইবার গাঁদা ফুলের লেদা কিন্তু কোনো রকম কমা ওষুধে যায় না, কিন্তু পটলের লেদা মোটামুটি কম দামের ওষুধেই চলে যায়। পটলের ক্ষেত্রে আমি বলবো আপনারা লেদা পোকার জন্যে দেবেন হচ্ছে ইমামেকটিন বেনজোয়েট। আপনারা অনেক সময় দেখবেন ছোট ছোট ভুজিয়া আকারে দানা পাওয়া যায়। তো দর্শক, এটা কিন্তু জ্যৈষ্ঠী মাস থেকে হারভেস্ট করছি। জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই পাঁচ মাস কিন্তু আমি হারভেস্ট করছি, বেচাকেনা করছি। এখনও কিন্তু যে আমার মালের কোয়ালিটি খারাপ তা কিন্তু না, মোটামুটি ভালোই আছে। তো আপনারা ইমামেকটিন বেনজোয়েট মার্কেটে পেয়ে যাবেন। ক্রিস্টালের মিসাইল আছে, বহুত কোম্পানির ইমামেকটিন বেনজোয়েট আছে, আমি ছবি একটা দিয়ে দেবো। টেকনিক্যালটা ইমামেকটিন বেনজোয়েট, দেখতে ভুজিয়ার মতো দানা। আচ্ছা, আপনারা এর সঙ্গে কী দেবেন? সিনজেন্টার অ্যালিকা। সিনজেন্টার অ্যালিকাতে কী হবে? জাপ পোকা, দোয়ে পোকা এবং পিন পোকা। তাহলে লেদা, জাপ পোকা, দোয়ে পোকা, পিন পোকা, এর জন্য কি সিনজেন্টার অ্যালিকা আর ইমামেকটিন বেনজোয়েট, ব্যাস কমপ্লিট। এবার থাকছে কি থিপস, মাকড়, সাদামাছি। আর দেখুন, সাদা মাছি তো তাড়ানো খুব কষ্ট। সাদা মাছির জন্যে ওষুধ ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতে হবে। অ্যাসিটামিপ্রিডের যেগুলো পাওয়া যায় মার্কেটে, এক্কা, আদামার হ্যারিয়ার, এইসব দিতে পারেন। মাকড়ের জন্যে আপনারা অ্যাবামার্টিন বেনজয়েট, যেটা ক্রিস্টালের অ্যাবাসিন নামে পাওয়া যায়, ওই অ্যাবামার্টিন টেকনিক্যালের কোনো ওষুধ আপনারা দিতে পারেন। আমি এখানে কাকা ব্যবহার করি, কাকা কাকার সঙ্গে একটা সাদা মাছির একটা পাতা যেগুলো পাওয়া যায়, বা অনেক সময় আপনারা যে একতারা পাওয়া যায় সিনজেন্টার, ওটা দু পাতা করে দিয়ে দিই। তো এই হচ্ছে ওষুধ। এবার যদি প্রচণ্ড টেম্পারেচার হাই হয়, চল্লিশ ডিগ্রি কাছাকাছি চলে আসে, তখন কিন্তু এসব আর কাজ করে না। তখন কিন্তু আদামার ট্র্যাসিড, না হলে গোদরেজের গ্রাসিয়া, হ্যাঁ, না হলে ডেলিগেট, কটিভার ডেলিগেট, এই সমস্ত তখন দিতে হয়। এখন যেহেতু একটু নর্মাল টেম্পারেচার, এখন এসবই হয়। এবার ফাঙ্গিসাইডের কথা দেখা যাক। ফাঙ্গাসাইড ক্যাপ্রিওটপ ব্যবহার করেছি, এর আগে স্প্রিন্ট, সাপ এসব ব্যবহার করেছি, বর্ষার মধ্যে অ্যামিস্টার টপ ব্যবহার করেছি। তো আজকে একটু অ্যামিস্টার দেবো, তাহলে ফাঙ্গাসাইড হয়ে গেল। এইবার আপনারা কি পিচ